Hello friends, welcome back. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এসে পড়লাম আজকে একটা snacks recipe নিয়ে। তো খুবই মজার snacks recipe বানিয়েছিলাম, তো প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। তো বানিয়েছিলাম অনিয়ন রিংস, তো খুবই টেস্টি হয়েছিল খেতে। আর ফার্স্ট টাইম আমি ট্রাই করেছিলাম, তো বেশ মজার হয়েছিল। আপনাদের সাথেও শেয়ার করছি, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমি দেখুন প্রথমে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আপনারা যতটুকু বানাতে ইচ্ছা ততটুকু হিসাবে পেঁয়াজ নিয়ে নেবেন। আমি চারটে নিয়েছিলাম বড় বড় পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকে ভালো করে ধুয়ে নেব, পরিষ্কার করে ধুয়ে তারপর কেটে নেব। তো দেখুন দিয়ে দিলাম জলে, এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে কিভাবে কাটছি সেটা দেখে নেবেন, সেভাবে কাটলেই ভালো হবে। তো এই যে ধোয়া হয়ে গেছে, এবার সাইডে রেখে দেব, তারপর কাটিং করে নেব। তো দেখতে থাকুন ফুল ভিডিওটা। একটা ডিশ নিয়ে নিলাম, ডিশের মধ্যে সবগুলো পেঁয়াজ রেখে দিচ্ছি। জলের থেকে তুলে এবার কাটবো। তো কাটার জন্য যা যা লাগবে সেগুলো নিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো উঠিয়ে নিলাম, পেঁয়াজগুলো তুলে নিয়ে এখন চপিং করব, মানে কেটে নেব। তো দেখতে থাকুন কিভাবে কাটছি। তো এটাকে অনিয়ন রিংস বলে, অনিয়ন রিংস, তো সেটাই বানাচ্ছি। তো চপিং বোর্ড নিয়ে নিলাম, এবার চপিং বোর্ডের উপরে রেখে কেটে নেব পেঁয়াজগুলোকে। তো প্রথম পেঁয়াজের সাইড দুটো কাটবো। তো পেঁয়াজের সাইড দুটো কেটে এবার পেঁয়াজটাকে ছুলে নিচ্ছি। ভালো করে ছুলে নিতে হবে, তারপর মাঝখান দিয়ে কেটে নেব। তো আপনারা চাইলে এটাকে তিন ভাগও করতে পারেন, আমি দুই ভাগ করেছিলাম, তিন ভাগ করলেও ভালোই হয়। তো প্রথমে আমি দুটো পেঁয়াজ এভাবে কেটে নিয়েছিলাম মাঝখান দিয়ে, তারপর আমি তিন ভাগ করে কেটেছিলাম। তো দেখলাম যে তিন ভাগেরটা বেশি ভালো হয়েছিল। তারপর এভাবে করে বের করে নিতে হবে। তো কয়েকটা ভেঙে গেছিলো, তো ভাঙাগুলো পরে ভেজেছিলাম, আর যেগুলো আস্ত ছিল সেগুলো এভাবে করে বের করেছি যাতে রিং রিং রিংয়ের মতো বেরোয় আর কি, রিং রিং হয় বেরোয়। তো ওইভাবেই আমাদের পেঁয়াজগুলো লাগবে, যেগুলো রিং হবে না সেগুলো আর ইউজ করা যাবে না, তাহলে শেপটা আসবে না প্রপার। তো দেখুন যতগুলো রিং মতো বেরোচ্ছে ততগুলোকে আমি বের করে নিচ্ছি, আর বাকিগুলো আপনারা রেখে দিতে পারেন, অন্য কোনো তরকারিতে বা কিছুতে ইউজ করা যাবে। তো কাটা হয়ে গেছে, দেখুন সবগুলো বের করে নিয়েছি, পেঁয়াজ যতটুকু বেরিয়েছিল রিংয়ের মতো। তারপর বের করে নিয়ে আরেকবার ধুয়ে নিচ্ছি।
তো আরেকবার দিয়ে দিলাম জলে, দিয়ে আরেকবার পরিষ্কার করে ধুয়ে তুলে নেব। আর এদিকে দেখুন বেসন লাগবে, তো বেসনকে আমি একটা বেসন দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। বেসনের মধ্যে একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিব। তো এগুলো দিলে একটু টেস্ট হবে বেসনটাতে বেশি। তো নুন হলুদ দিয়ে দেওয়া হয়েছে, জিরে গুঁড়ো দেওয়া দিয়ে দেওয়া হলো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে একটু জল দিয়ে দিব। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানাবো, খুব বেশি পাতলা বানালে হবে না, তাহলে পেঁয়াজটা বেরিয়ে যাবে আর ব্যাটারটা থেকেই যাবে। তার জন্য একটু ঘন বানাতে হবে যাতে সুন্দর করে পেঁয়াজের মধ্যে ব্যাটারটা কোট হয়ে যায় ভালো করে সেভাবে। তো দেখুন মিক্স করে নিচ্ছি ভালো করে। তো ভালো করে মিক্স করা হয়ে গেছে। দেখুন এতটুকু কনসিস্টেন্সি রাখতে হবে, এতটুকু ঘন রাখতে হবে ব্যাটারটা, তখন পারফেক্ট হবে। তারপরে এই যে পেঁয়াজগুলো নিয়ে নিলাম, এখন পেঁয়াজগুলোকে ডুবিয়ে ডুবিয়ে ফ্রাই করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তো সাদা তেলটা দেওয়ার পর ভালো করে গরম করে নিয়ে তারপর পেঁয়াজগুলোকে দিব। দেখুন তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো এভাবে করে সবগুলোকে ভেজে নেব। তো ভিডিওটা দেখতে থাকুন আপনারা। তো এবার উল্টে দেব, উল্টে পাল্টে দুটো পাশে সুন্দর করে ভেজে নেব। তারপর যতগুলো আছে সবগুলো ফ্রাই করে নামিয়ে নেব। বাস হয়ে গেল খুবই চটজলদি একটা snacks recipe. দেখুন আর কিন্তু খুব মজার হয় খেতে, কিন্তু একটু সাথে সাথে খেতে হবে, তাহলে ক্রাঞ্চিনেসটা থাকে ভালো, আর একটু পরে কিন্তু সফট হয়ে যায়। তার জন্য একদম ভাজতে ভাজতে খেলে খুবই মজার লাগবে খেতে আপনাদের। তো দেখুন আরও যতগুলো আছে সেগুলো আমি একইভাবে ফ্রাই করে নিচ্ছি। আর বন্ধুরা আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওগুলো প্লিজ সবাই ফুল ওয়াচ করবেন, কারণ আমি তো এখন এমনিও বেশি বড় ভিডিও দিতে পারছি না, ছোট ছোট ভিডিওই দিচ্ছি, পাঁচ ছয় মিনিটের সাত মিনিটের এরকমই দিচ্ছি। তো প্লিজ সবাই ফুল ওয়াচ করবেন, এটা আপনাদেরকে রিকোয়েস্ট করছি।
তো দেখুন উল্টে পাল্টে দুটো পাশে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। একটু টাইম লাগবে, কারণ কি এটা বাটির মতো শেপ হয়েছে তো, তো ভিতরে বেসনটা যেটা ঢুকেছে ওটা ফ্রাই হওয়ার জন্য কিছু সময় রাখতে হবে উল্টে, তখন সুন্দর করে ভাজা হবে। তার জন্য ভালো করে ফ্রাই করার জন্য উল্টে কিছু সময় রাখতে হবে অপোজিট সাইডটা। ওই সাইডটা তো ভাজা হয়ে যায়, কিন্তু এই সাইডটা ভাজা হতে একটু টাইম লাগে, তার জন্য একটু সময় কম আগুনে ভাজতে হবে। প্রথমে টেম্পারেচারটা বেশি রেখে হিট করে তেলটাকে, তারপর রিংসগুলো দিয়ে দিয়ে তারপর পরে একটু কম আগুনে ফ্রাই করে নিতে হবে, তখন ফ্রাইসগুলো খুব সুন্দর করে হয়ে যাবে। আর বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওসগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওসের নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যাবে। আর যারা যারা আমার ভিডিও সবসময় দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবগুলো ফ্রাইজ রেডি করে নিয়েছি। এখন দেখুন প্লেটে সার্ভ করে নিলাম। একটু টমেটো কেচাপ দিয়ে সার্ভ করলে খুবই ভালো লাগবে খেতে, বা এমনিও ভালো লাগে খেতে। আমি তো এমনিই খেয়েছি, আমার মেয়ে আবার একটু টমেটো কেচাপ দিয়ে খেয়েছে, তো দু রকমেরই ভালো লাগে খেতে। একটা অনিয়ন রিংস ভেঙে আমি আওয়াজটা শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে।
देखो कितना क्रिस्पी बना है। ये लो टेस्ट करके बताओ कैसा था।
হুম, ইয়াম্মি। তো আপনারা আওয়াজটা শুনলেন কত ক্রিস্পি হয়েছিল আর খুবই টেস্টি হয়েছিল। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।